我一表呀！ বেলজ্জা লীলজ্জা মহিলা যার লজ্জা নেই যার শরম নেই এই মতো মহিলা যদি চিৎকার করে তার সন্তান প্রসবের সময় কি বিকট চিৎকার আর ভিতরে আল্লাহর কোরআন এবং নবীর শিক্ষা আছে ওই মহিলাটার যখন বাচ্চা ভূমিষ্ঠ হয় ওই মেয়েটা চিৎকার করে তেমনটাই করে না তাতে আঙ্গুল দিও আল্লাহ আল্লাহ দয়া করো এরকম করে আর যে মহিলা আল্লাহ চেনে না আল্লাহর কোরআন নেই বুকে সিনাই তার কোরআন নেই সত্য তার তার জ্ঞান নেই ওই মহিলাটা ওই ওই বেহায়া বেলজ্জা লীলজ্জা মহিলা যার লজ্জা নেই যার সরম নেই এই মতো মহিলা যদি চিৎকার করে তার সন্তান প্রসাবের সময় কি বিকট চিৎকার এরকম করে না হাসছে কেন গো হাসির কথা নাকি হাসছে কেন এই আওয়াজ নবীর কানে এসে লাগলো আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বর নাবি ফট করে দাঁড়িয়ে চট করে জিবিরাইল বলেন রে আল্লাহর ফেরেশতা জিবিরাইল এতক্ষণ শোনা যাচ্ছিল জাহান্নামীদের আওয়াজ কিন্তু এখন শোনা যায় জাহান্নামী মহিলাদের আওয়াজ ক্লিয়ার কনফার্ম মহিলাদের আওয়াজ এমনই বিকট পোয়া তা ভালো পিক আল্লাহর নবী দয়া নবী বিশ্বের নবী তারিয়ে গেলেন আর আগে বাড়ছেন না জীবিরাইল বলতো এমন কি শাস্তি তাদের দেওয়া হয় এমনই কি তারা পাপ করেছিল এমনই কি তারা অন্যায় করেছিল জাহান নামের ভিতরে এমনই কি তাদের শাস্তি দেওয়া হয় এরা কোন মহিলা এরা কোন নারীগো এদের এমনই কি শাস্তি দেওয়া হয় এরা এমনই বিকটে চিৎকার করে ভাইজান এইবার আমার রসুল দয়ার হাবিবকে জাহান নামের নিয়ে চলে গেলেন আর জাহান নামের দরোয়া নিয়ে যে যখন জাহান নামের দরোয়া খুলে দিয়েছে আমার রাসূল দৃষ্টিপাত করে দেখলেন ভাই গো ওই মহিলা গুলি যে বিকট চিৎকারে চিৎকার করেছিল ওরা যেন প্রসাব যন্ত্রণায় জর্জরিত যেন তাদের সন্তান প্রসাব হচ্ছে ভাই যান এই কথা আমি এক জায়গায় বলেছিলাম জায়গাটির নাম হলো বাংলাদেশের রাজশাহী এই কথা বলা দুই দুইজন মহিলা আমাকে সিলিপে প্রশ্ন করল ওগো মনির উদ্দিন ভাই আমরা তো এতদিন শুনলাম আমরা জানি রহিমের ছেলের সঙ্গে করিমের মেয়ের বিয়ে হয় ফুল সজ্জার তার গর্ব হয় তার মধুর মিলনে তার গর্ব সন্তান হয় তবে মনির উদ্দিন ভাই তবে জাহান নামের ভিতরেও নাকি বিয়ে শাদী হবে আল্লাহর আল্লাহ যে দেখলেন যে কি নারীদের প্রসাব বাচ্চা প্রসাব হচ্ছে আমি বানানো কেসা বলি না বোখারির হাতিস দাঁড়ান একটু বেহাতির ভাব ব্যারিং এ গিরিশ না দিলে আওয়াজ অন্য হবে আমার ভাইয়ের আমার বন্ধুরা আমার পরাদান নাসিন মায়েরা শুনে জানা রাতের বেলা তবে আপনাদের মন্তব্যটাও খুব খারাপ নয় আপনারা যেই মন্তব্য করেছেন মনিরুদ্দিন ভাই তবে জাহান নামের ভিতরে নাকি বিয়ে সাদি হবে জাহান নামের ভিতরে নাকি সন্তান সন্ততি হবে কেন আল্লাহর নাবি দয়ারা নাবি বিশ্বেরা নাবি দেখলেন ওই যেই নারীগুলি বিকট আওয়াজে চিৎকার করে তারা যেন প্রসাব যন্ত্রণায় চিৎকার করে যেন তাদের বাচ্চা প্রসাব হচ্ছে যেন তাদের সন্তান প্রসাব হচ্ছে আর সেই যন্ত্রণা এত য়াবহ খাতারা নাক যন্ত্রণা তাদের চিৎকার যেন নব্বই একশো কিলোমিটার দূর থেকে শোনা যায় ভাই যান আমার রসুল দয়ার হাবিব নাবি দেখলেন আর দেখা যান খোলার পরে দেখালেন ভাই গো একটি মহিলার পেটের ভিতরে এত বাচ্চা এক একটা মহিলার পেটের ভিতরে এত বাচ্চা এক একটি নারীর ভিতরে এত বাচ্চা এক একটা নারীর পেটের মধ্যে এত বাচ্চা যেমন হাজরাতে আদাম আলাই সালাতামকে সৃষ্টি করার পরে তার পিঠের মধ্যে হাত দিলেন আর হাতটি দেওয়ার পরে হাতের মধ্যে কিলবিল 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 করে অগণন বাচ্চা আদম রে এই যে দেখছি তোমার হাতের মধ্যে এইগুলি হলো সমস্ত তোর সন্তান সন্ততি আমরা সেই দিন আমার আল্লাহ আমার হজরাতে আদম আদি পিতাকে আমার আল্লাহ এইভাবেই সেই দিন আমাদের দেখিয়ে দিয়েছেন ভাই ওই নারীগুলির পেটের ভিতরে পায়খানার ট্যাঙ্কির পোকার মতো কিলবিল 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 করে অকন বাচ্চা যেন আমার রসুন দেখতে পেলেন নাবি দেখে হতাশ হয়ে বলেন জিবিরাইল এরা এমন কি পাপ করেছিল একটা সন্তান জন্ম নিতে গেলে এত যন্ত্রণা রে এতগুলি সন্তান তারা কিভাবে প্রসাদ দেবে আমার রাসুল দয়ার নাবি বিশ্বের নাবির উত্তরের জবাবে জিবিরাইল বলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো এই যে মেয়েগুলি দেখছেন এই মেয়েগুলির পেটের ভিতরে যে বাচ্চাগুলি রয়েছে এক একটা করে বাচ্চা হবে যখন আমার বিবির যন্ত্রণা এসেছিল দুই থেকে তিন ঘন্টার মধ্যে সন্তান প্রসব হয়ে গেছিল আমার বিবির যখন প্রসাব যন্ত্রণা এসেছিল আমার বিবির অতিরিক্ত সাড়ে চার থেকে আট ঘন্টার মধ্যে সন্তান প্রসাব হয়ে গেছিল কিন্তু নাবিগ একটা বাচ্চা প্রসাব হতে সহত্তর বছরের মতো লাগে ওই মহিলাগুলি গুলি কারারে ওই মেয়েগুলি কারা গো ওই মেয়েগুলি হলো আমার মেয়ে ওই মেয়েগুলি যেন আমার বোন ওই মেয়েগুলি যেন আমার ভাবি ওই মেয়েগুলি যেন আমার চাচি ওই মেয়েগুলি যেন আমার নানি ওই মেয়েগুলি যেন আমার খালা ওই মেয়েগুলি যেন আমার ফুফু বন্ধু রে যারা মেয়ের বাপ হয়েছো যারা বিবির স্বামী হয়েছো যারা মেয়ের বাপ হয়েছো যারা মায়ের যারা বিবির স্বামী হয়েছো যারা বোনের ভাই হয়েছো একটু সতর্ক হয়ে যাও সেই দিন এই শাস্তি আপনার মেয়ের জন্য আপনার বোনের জন্য আপনার বিবির জন্য আপনার ভাবির জন্য আমার আল্লাহ মৌজুদ করে রেখেছেন যদি এই আজাব এই কষ্ট এই অত্যাচার থেকে যদি বাঁচাতে চান আপনার মেয়ের দিকে দৃষ্টিপাত করুন আপনার মেয়ে কলেজ গেল কেমন আপনার মেয়ে কলেজের নাম দিয়ে বর্ধমান গেল নাকি আপনার মেয়ে কলেজের নাম দিয়ে হুগলি গেল নাকি আপনার মেয়ে খালার বাড়ি যাব বলে পার্কে গেল নাকি আপনি কি খবর রেখেছেন ওই মহিলাগুলি কারারে ওই মহিলাগুলি কে গো আমার ভাইয়ের আমার বন্ধরা জিবিরাইল স্পষ্ট করে নাবিকে বলে দিলেন অগন অগ নাবি ওগো দয়ার হাবি ওই নারীগুলি হলো ওরা তবে ভাই ভাইজান

তবে জাহান শুধু জাহান পুরুষ নারী নাই গো জাহান নামের ভিতরে যেন জাহান নামি পুরুষেরা আছে কথা ঠিক কিনা ভাই যান আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি জাহান নামের ডান দিকে তাকে আরো একটি চিত্র দেখতে পেলেন জাহান ডান দিকে তাকিয়ে আরো একটি চিত্র দেখতে পেলেন সেই চিত্রটা কি রে সেই চিত্রটা হলো জাহান পুরুষগুলি বেকুল হয়ে কান্না করছে আর লোহার আঁকুড়া দিয়ে লোহার আঙ্গুটি দিয়ে লোহার আঁকুড়ি দিয়ে যেন ওই মেয়েগুলির বাচ্চাগুলি টেনে টেনে বার করছে নজুবিল্লা বলুন আস্তাক ফেরুল্লাহ বলুন আল্লাহ বলেন আল্লাহ এই কঠিনময় আজাব থেকে আমার মা বোন বিবি বাল বাচ্চাদেরকে তুমি হেদায়েত করো জোরে বলি আমি চাহান নামীরা সহ্য করতে পারে না এক তো এক তো মানে যে কি ফারিস্তার প্যাদানি এক তো আগুনের জ্বালানি আর দ্বিতীয়তে এই বোনের ঘে চেঁচানি এই যারা যে চেঁচাচ্ছে এই যে চাচাচ্ছে আর এক তো জীব রে এক তো জীব আল্লাহর ফারিস তারা পেটাচ্ছে জাহান তো শাস্তি চলছে এটা এক্সট্রা শাস্তি এই যারা যে চিজ একজনের পাশে যদি একজন খালি ফোঁ ফোঁ করে চিল্লাই কি আপনার পাশে যদি কেউ চেঁচায় আপনি মেনে নেবেন চেঁচা লোক চুপ করা আর না লোক সালাকে টেনে ফেল ও কেন চিল্লাচ্ছে ভাই কথা বলেন আসছেন কেন হক কথাই ভাব বাজার গরম ভাবে বিলয় বাজার আমার রসুল দয়ার হাবি বললেন আল্লাহ মরুন হক কথা কড়া হকতা মানুষের গায়ে লাগে হক কথা বললে মানুষের মনে ব্যথা পায় হক কথা বললে মানুষকে বড় খারাপ লাগে বলেন নাবি মানুষের কাছে হক হক কথাই তুলে ধরো কথা বলতে যে যদি তুমি মরে যায় শহীদ হয়ে যাও আমি আমার আল্লাহ তোমার বিনা হিসাবে জাননা আল্লাহ বলেন আমার ভাই আমার বন্ধুরা এমা আর জানো সোনা চানের আপ আমার প্রাণের ভায়েরা রে আমার আব্বা জানেরা তবে ওই জাহান পুরুষগুলি এমনি গুলি করে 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 বাচ্চাগুলিকে তাদের চিৎকার আর সহ্য আর হচ্ছে না এমনই ভয়াবহ চিত্র আমার নাবি আল্লাহ রা নাবি জাহান্নামীদের দেখে আল্লাহ রা দয়ার দয়ারা নাবি বিশ্বেরা সহ্য না করতে পেরে মাবুদের দরবারে বলে জিবরাইলকে বলে যেন সেই জাহান নামের দরওয়াজাটা বন্ধ করে দিয়ে নাবি জিবিরাইলের সাথে উল্টো পিঠ দিয়েছে আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি জিবিরাইলকে কয়েকটি প্রশ্ন করলেন সেই প্রশ্নটি আমি আপনাদের বলবো আমার নাবি জিবিরাইলকে কি বললেন জিবিরাইল উত্তরের কি জবাব দিলেন আমি বলবো অবশ্যই বলবো আল্লাহর কসম করে বলছি বলবো মাবুদের কসম করে বলছি বলবো সৃষ্টিকর্তার কসম করে বলছি বলবো তবে ভাই যান আমি মাত্র বেশি নয় বিশ মিনিট পরে বলবো বলবো মিনিট পরে আপনাদেরকে আমি হাত করে বলছি এতক্ষণ আলোচনা হলো আপনারা একজন উঠে যাননি আমি যখন বিশ মিনিট কিছু আপনাদের এক্সটার করে বলবো এই বিশ মিনিটের মধ্যে যদি কেউ উঠে চলে যান বিশ মিনিট পরে নাবি জিব্রাইল কে কি বললেন জিব্রাইল কি উত্তর দিলেন বিশ মিনিট পরে আমি এই কোথাটি বলে দেব তারপর হাত দুটো উঁচু করে দোয়া করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব ইনশাল্লাহ তবে বিশ মিনিট আপনারা বড় ভাই চল মোহাম্মত সে ভাই যাই একবার

سبحان الله والحمد <سؤال> لله سبحان الله والحمد <سؤال> لله ولا إله إلا الله ولا إله إلا الله لا إله إلا الله إله إلا الله

আমার ভাইয়েরা আমার আব্বা আব্বাসানেরা আমি আপনাদের ফার্স্টে বলেছিলাম খুদবা পাঠ করার পূর্বেই বলেছিলাম আমার আব্বাসানেরা আমি খুব বিপদ এবং কষ্ট এবং দুশ্চিন্তার মধ্যে আমি আছি বলবেন মনিরুদ্দিন ভাই এমন কি দুশ্চিন্তা ভাই আমাকে এই মতো অবস্থায় দেখছেন কোথা ঠিক কিন্তু ভাই যান আপনারা জানেন কি জানেন না আমার একটি বিশাল অনাথ আশ্রম আমার একটি অ্যাতিমখানা চলে দুই বছর থেকে লকডাউন হয়েছে লকডাউনের পর থেকে একটু সমস্যা আল্লাহ যেন আমাকে বলার এবং চলার শক্তি দেন আমি আপনাদের কাছে সাহায্য চাইনি যে আমার মাদ্রাসায় আপনারা পারলে কিছু দিয়ে যাবেন আজ পর্যন্ত চাইনি মৃত্যুর আগে তিন পর্যন্ত চাইব না তবে আমি আপনাদের কাছে চাই যে আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে বলা এবং চলার শক্তি দান করেন নাম্বার যেই মা আমাকে বড় কষ্ট করে মানুষ করেছিল সেই মা আপনাদের হাতে আমাকে তুলে দিয়ে দুনিয়া থেকে চলে গেছে আমাকে মেরে দেওয়ার জন্য অনেকেই টার্গেট করছে অনেক আলেম দু হাজার আট সাল থেকে ২০১৩ সাল পর্যন্ত বিরোধিতা করেছে বর্তমান তারা চোখ বুঝে মেনে নিয়েছে এখন মনিরের কাছে সকলকে ডাঙন হতে হবে বক্তা জগতের মধ্যে এক নম্বরের লিস্ট যদি থাকে তার নাম মনির উদ্দিন আল্লাহ বলেছেন সা অত্যমান্তা বিয়াদাল প্রত্যেক দিন নাইটে দু ঘন্টা করে যদি চিল্লাতে হয় সেটা হচ্ছে মনিরুদ্দিন ভাই যান বন্ধুরা আমার আব্বাস আমি যদি বলি কোন ব্যক্তির কথা ফিরিয়ে দিব না তবে আমাকে একটা রাত্রে সতেরোটা করে জালসা বুকিং নিতে হবে যার ফোন যাবে কাউকে আহামুক করে ঘুরাবো না এরকমটা যদি মনে করি তবে একটা নাইটে সতেরোটা করে ডেট নিতে হবে তবে আমি প্রত্যেকের কথা আপন রাখতে পারব আমি একটা রাত্রে একটাই অতিরিক্ত কেউ হাতে পায়ে ধরে নিলে দুটো প্রোগ্রামের সাথে কথা বলিয়ে আন্ডারস্ট্যান্ড করে দিয়ে তারপরে তখন দুটো প্রোগ্রামকে অ্যাডজাস্ট করি যদি আমার কষ্ট হয় তো ভাই যান আমার আব্বাস জানেরা আপনারা আমার জন্য দোয়া করবেন আমার কচি কচি ছেলে মেয়েগুলোকে যেন আমি লালন পালন করে তাদের নিরাপত্তা জায়গায় পৌঁছে দিয়ে আমার মাদ্রাসার বিল্ডিং ছিল না আপনারা অনলাইনে সার্চ করবেন আজকে যে ভিডিও ধারণ করা হচ্ছে এই ভিডিও আপনাদের মোবাইলের মধ্যে বা দশ থেকে বারো দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন আজকে আমি এই জায়গায় বসে বক্তব্য দিচ্ছি আজকের ডেট তারিখ দিয়ে আপনারা ভিডিও পেয়ে যাবেন তবে আমার চ্যানেলগুলো আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে না হলে আপনি খুঁজে পাবেন না কেন মনিরুদ্দিন বললে আপনি অগণন ভিডিও পাবেন কেন আমার জানা মতো পশ্চিমবঙ্গে ষোলোশো তেষট্টিটা চ্যানেল থেকে আমার ভিডিও ছাড়ছে কতটি চ্যানেল ষোলোশো শুধু শুধু মনিরুদ্দিন বললেই আমার ভিডিও চলে আসবে কিন্তু আপনাদের জলসাটা খুঁজে পাবেন না আপনাদের জলসাটা যদি খুঁজতে চান আপনাদের গ্রামের জলসাটাই যদি শুনতে চান তবে আপনাকে আমার তিনটে চ্যানেল আছে চ্যানেল তিনটি আপনার মোবাইলে সাবস্ক্রাইব করে রাখতে হবে তবে আমি ভিডিওটা দেওয়া মাত্রই আপনাদের মোবাইলে ঢুকে যাবে আপনি জেনে যাবেন যে হ্যাঁ মনিরুদ্দিন ভাই ভিডিও দিয়ে দিল তো ভাই আমি আপনাদের জন্য এই মতো লোক আল্লাহ যেন আমাকে চলা এবং বলার শক্তি দেন আমার মা এবং বাবা বাবাকে সুস্থ করেন মাকে জান্নাতবাসী করেন আমার শাশুড়ি মা অত্যন্ত কষ্টর পর কষ্ট করে তার মেয়েটাকে লালন পালন করে আমার হাতে তুলে দিয়েছেন ভাইজান আমার শাশুড়ি আমাকে অত্যন্ত ভালোবাসতেন বিয়ের আগে আমার শাশুড়ি আমার কথা বলতেন আমি শুনেছি আমার বিবির মুখে যে আপনার প্রশংসা আপনার প্রশংসা আমার মা অতি করত কিন্তু মা আপনাকে দেখতে পেলো না মা আপনাকে না দেখতে পেয়ে আপনার সাথে আমার বিয়ে হলো তো ভাইজান সেই মা আমার পৃথিবী থেকে বিদায় নিয়েছে তার জন্য দোয়া করবেন আমার শ্বশুর মাওলানা আব্দুর রাজ্জাক তিনি অসুস্থ মানুষ আলেম মানুষ ওনাকেও যেন আল্লাহ সুস্থতা বজায় রাখেন আমি দোয়া করব আপনাদের জন্য আমি দোয়া করছি আপনারা আমার জন্য দোয়া করবেন আর আপনাদের কাছে আমি খালি হাতে কিভাবে দোয়াটা করব। আমি ওই দুই তালার উপরে বসে আমার শ্রদ্ধীয় বাবাজিকে বললাম সেই তিনি কোনটা কোন সাইডে আছে আমি বললাম যে কি আপনাদের জলসাটার উদ্দেশ্য তার পিছনে উপলক্ষ কি উনি বললেন আমাদের ঈদগাহের সামনে কিছু জায়গা নিতে হবে যা হোক এক নম্বর আমাদের ঈদগাহে কিছু পয়সার দরকার আপনার এই অসহায় হাত খান দিয়ে যদি মানুষের কাছে একটু কিছু সাহায্য তুলে দিতেন আমরা অত্যন্ত খুশি হতাম এই আবেদন এই গ্রামবাসীর লোক রেখেছেন তো ভাই যান আমি আমার জন্য আপনাদের কাছে কোনো সাহায্য চাইছি না আমার মাদ্রাসার জন্য কোনো সাহায্য চাইছি না তবে আমি আমার মাদ্রাসার জন্য আপনাদের কাছে চাইছি বিনিত অনুরোধ করে চাইছি যে আমার আমার যে তিনটি চ্যানেল আছে এই চ্যানেল তিনটিতে কিছু টাকা পাওয়া যায় মাসিক টাকা ঢুকে পনেরো হাজার দশ হাজার আট হাজার বিশ হাজার এরকম করে মানুষের দেখার উপরে এবং সাবস্ক্রাইবের উপরে দেখার উপরে এবং সাবস্ক্রাইবের উপরে টাকাটা অ্যামাউন্ট বাড়ে এবং কমে তো আমি আপনাদের কাছে আকলি বিকলি কাকুতি মিনতি করে বলবো যে আমার এই চ্যানেল তিনটি আপনারা সাবস্ক্রাইব করুন আমার আমার এই চ্যানেল পয়সা কাছে তিনটির আসে না ডাইরেক্ট ডাইরেক্ট আমার আমার মাদ্রাসার ঢুকে দেখবেন ফোনপে নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওর উপরে তো একদম ডাইরেক্ট আমার মাদ্রাসার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যায় তা আপনাদের কাছে প্রত্যেকের অনুরোধ যারা লিখতে জানেন লিখেলেন আমি চ্যানেল তিনটির নাম বলছি যারা লিখতে জানেন না পাট চাষা আপনারা একটু মোবাইলে রেকর্ড করে নেন কেউ যদি লিখতে জানে তার কাছে লিখে নিয়ে সাবস্ক্রাইবটা করে নেবেন বেয়াদবি মাফ করবেন যে আমি মনির উদ্দিন সকলের জন্য দোয়া করব প্রথম চ্যানেলটির নাম হলো ডবল এম এইচ এ টিভি দুটো এম একটা এইচ একটা এ একটা টি একটা ভি ডবল এম এইচ এ টিভি বনোর বলছি ডবল এম এইচ এ টিভি আজকের প্রোগ্রাম আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন দ্বিতীয় চ্যানেলটির নাম হচ্ছে এ বি এ ফুল স্টপ বি ফুল স্টপ এম অচ ডবলু এ জেড অচ টিভি এ এ বি এম টিভি বি এম ওয়াস টিভি ডাবল এম এইচ এ টিভি এবং এম এস বি বাংলা টিভি এম এস বি বাংলা টিভি এই চ্যানেল তিনটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এটা আপনাদের কাছে আমার চাওয়া এবং পাওয়া এবং আপনাদের কাছে আমার দীর্ঘ বিশ্বাস যে আমার এই কথাটাকে আপনারা হেউ করে দিবেন না এই আশা রেখে আমি এই মতো হাত দুটো তুলে দোয়া করবো আছেন কোনো আল্লাহর বান্দা এই মতো হাতে এই মতো হাতটা আমার মা আমাকে লেখাপড়া করার জন্য আমার মা আমার কম ফুকে আমার সিনাই কোরআন দেওয়ার জন্য আমার মা মানুষের দ্বারে দ্বারে হাত বাড়িয়ে আমাকে চোদ্দোটি বৎসর লেখাপড়া করিয়েছে তারপরে আল্লাহর কাছে দোয়া দিয়ে